নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আজকের এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। কিছুদিন যাবৎ আমি বলছি যে স্কুল সার্ভিস কমিশন নিয়ে সরকার কিন্তু একটু চিন্তাভাবনা শুরু করেছে, সেটা আমি বলে দিয়েছিলাম আপনাদের। যেহেতু কোর্ট কেস শেষ, এবারে শুধু রায়টা দেবে। দেখুন, আজকের এক লেটেস্ট খবর আপনাদের দিচ্ছি। যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের কাছে বিক্ষোভ দেখিয়েছে বেশ প্রচুর চাকরি প্রার্থীরা এবং সেই বিক্ষোভের জোরে জেরে কিন্তু এলাকায় পুরো যানজট সৃষ্টি হয়েছিল। কিন্তু তার আগে স্কুল সার্ভিস কমিশন সপ্তাহখানেক আগে, যেটা আমি বারবার কয়েকদিন ধরে দিচ্ছি, তারা অলরেডি মিটিং করে ঠিক করে রেখেছেন যে নবম দশমের চাকরি, যে নবম দশমের একাদশ দ্বাদশ মানে স্কুল সার্ভিস কমিশনের নতুন কিছু তথ্য, সেটা আমি আপনাদের বলেছিলাম, সেটা কত নম্বরের, সেটা বিকাশ ভবনে গেছে, সেখান থেকে চলে আসলেই সঙ্গে সঙ্গে কিন্তু স্কুল সার্ভিস কমিশন রেডি হয়ে আছে। আর এদিকে একাদশ নবম দশম একাদশ দ্বাদশের যে শূন্য পদ, সেটা খুব শীঘ্রই ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের কাছে চলে আসছে। সেই শূন্য পদ আসলেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়ার কাজ শুরু করবে এবং সেটা অবশ্যই এই রায়টা বার হলেই, হ্যাঁ, রায়টা যে কোনো সময় বার হয়ে যাবে বললাম। কারণ কি, স্কুল সার্ভিস কমিশনের এক কর্তার কথায় তা আপনাদের কাছে আমি আপনি আজকে তুলে ধরলাম। এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এক কর্তার কথা যে তাড়াতাড়ি আমরা বিজ্ঞপ্তি দেবো এই দুটো আমাদের কাছে চলে আসলে। দেখুন যে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালের সাতাশ নভেম্বর, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের শেষ পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালের চার ডিসেম্বর এবং এই নিয়ে যথেষ্ট বিস্তর জলঘোলা হয়েছিল। এবং তাছাড়াও বিভিন্ন দিক থেকে সরকারের তরফ থেকে বা বিভিন্ন মানুষের তরফ থেকে বলা হয়েছিল যে দু হাজার বাইশ সালের পাঁচ মে যে শর্ট নোটিশ দিয়ে জানানো হয়েছিল শীঘ্রই নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, কিন্তু সেটা কি হলো? দু হাজার বাইশ সালের পাঁচ মে যে নোটিশ দিলেন শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেটা কি হলো? সুতরাং এই যে এটা কিন্তু আমি এর আগের আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। সুতরাং শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়ায় স্কুল সার্ভিস কমিশন এবং সরকারের মুখ পুড়ছে বারবারই এই নানা রকমের কথার মিল না পাওয়ার জন্যে। এবং আজকেরই এই যে আন্দোলনের মাধ্যমে তারা তাদের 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 কাছ থেকে কোনো খুব বেশি রকমের সুখবর কিন্তু হর্তাকর্তারা দিতে পারেনি। কিন্তু আজকের স্কুল সার্ভিস কমিশনের কর্তা অবশ্যই এটা জানিয়েছে, যেটা আমি আপনাদের বললাম। এই দুটো জিনিস আসলে, যেটা থাম্বনেল লেখা আছে, এই দুটো জিনিস এসে গেলেই কিন্তু নতুন বিজ্ঞপ্তি শুধু সময়ের অপেক্ষায়। এবং সেটা বললাম সব রেডি হয়ে আছে, এখন বিজ্ঞপ্তি দিতে আর কিছু যায় আসে না, সেটা ভোট মিটলেই অবশ্যই আপনারা এই সুখবর পাচ্ছেন।